مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম, কাফেলা এই অনুষ্ঠান জিয়ারতে আউলিয়া। আমি খাজা মঈনুদ্দিন শাহ হোসেন ইবনে আলী আপনাদেরকে এই পর্যায়ে নিয়ে যাব হযরতে শাহ সুফি সলমান শাহ রহমতুল্লাহ একনিষ্ঠ আশেক এবং ভক্ত হযরতে খাজা ওহেদ আলী শাহ লেংটা রহমতুল্লাহ আলাইহির রওজা গজারিয়া মুন্সিগঞ্জ পুরান বাউসিয়া উদ্দেশ্যে আমরা রওনা হলাম। হযরতে ওহেদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহির জিন্দিগি থেকে পাওয়া যায় তিনি ছিলেন একজন সম্রাট পরিবারের সন্তান এবং শরীয়তের পরিপূর্ণ ব্যক্তি ছিলেন। হযরতে খাজা ওয়াহেদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি সর্বসময় মাওলার প্রেমের সন্ধানে থাকতেন। হযরতে ওয়াহেদ আলী শাহ রহমতুল্লাহ ছিলেন ধার্মিক ব্যক্তি, ধর্মপরায়ণ। হযরতে ওয়াহেদ আলী শাহ রহমতুল্লাহের জিন্দেগি থেকে আরও পাওয়া যায় তিনি সর্বসময় সততা এবং আদর্শ নিয়ে চলতেন। হযরতে ওয়াহেদ আলী শাহ রহমতুল্লাহ আলী কোনো এক সময় বাংলার নবাব, বাংলার অলি হযরতে শাহ সুফি সুলেমান শাহ লেংটা রহমতুল্লাহ আলাইহির সাক্ষাৎ পেলেন। হযরতে ওয়াহেদ আলী শাহ রহমতুল্লাহ আলী বাবা ল্যাংটার সাক্ষাৎ পাওয়ার পরও তিনি তার কাছে মাঝে মাঝে যাতায়াত করতেন। তার জিন্দিগি থেকে পাওয়া যায় তিনি কয়েকবার যাতায়াতের পর এক সময় হযরতে শাহ সুফি সলমান শাহ আউলিয়া রহমতুল্লাহ আলীর প্রেমে পড়ে গেলেন। আল্লাহ তাআলা বলে, কোনো ব্যক্তি যদি আমার সাক্ষাৎ পেতে চায়, আমি নিশ্চিত তাকে আমার কোনো না কোনো বন্ধুর মাধ্যম দিয়ে আমার সাক্ষাৎ দিয়ে থাকে। হযরতে ওয়াহেদ আলী শাহ রহমতুল্লাহ আলীর যাতায়াতটা এলাকার শরীয়তের কিছু মানুষ গ্রহণযোগ্যতা দিলেন না, তাকে সকলেই বাধার সৃষ্টি করলেন। কিন্তু কে শুনে কার কথা? যে যার প্রেমে মজি আছে সেই বুঝে তার প্রেমের মর্মতা, অন্য লোকে কিবা বুঝবে তার প্রেমের ব্যথা। হযরতে ওয়াহেদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি তার বাধা তীক্ষ্ণ করো, সকল বাধা ছিন্ন করে তিনি যাতায়াত করতেন। অনেক সময় দেখা যায় এলাকার শরীয়তের কিছু লোক তাকে এমনিভাবে বয়কট করলেন এবং চাপ সৃষ্টি করলেন, সমাজ থেকে তাকে বের করে দেওয়ার চিন্তা ভাবনা করলেন।
কিন্তু ওয়াহেদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি কারো বাধা এবং শরীয়তের পরোয়া করলেন না। তিনি তার প্রিয় মুর্শিদ, তিনি তার আকা হযরতে শাহ সুফি ল্যাংটা বাবা রহমতুল্লাহর দরবারে যাতায়াত করতেন। সমাজের মধ্যস্থল কিছু মানুষ তাকে এমনিভাবে বাধার সৃষ্টি করলেন যে এক সময় তিনি প্রকাশ্যে না গেলেও গোপনে গোপনে যাতায়াত করতেন। এমনও কিছু জিন্দেগি আহেদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহির পাওয়া যায় যে তিনি সমাজের মানুষের সাথে একত্রিত অবস্থায় থাকতেন। আবার কিছু লোক হজরতে শাহ সুফি সলমান শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে গিয়ে তাকে দেখতেন। অনেকেই এগুলা নিয়ে কানাকানি গুনাগুনি করতে থাকতেন। হজরতে শাহ সুফি সলমান শাহ রহমতুল্লাহ আলাইহির আশেক এবং ভক্ত ওয়াহেদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি হাসতেন। তিনি সমাজের মানুষকে বুঝি বুঝাতেন না যে তিনি তার মুর্শিদের দরবারে যাতায়াত করতেন। আল্লাহ তাআলার প্রিয় বন্ধু যারা, তারা বন্ধুর সাথে সম্পর্কে রাখার কারণে তারাও আল্লাহর প্রিয়তম বন্ধু হয়ে যায়। হজরতে শাহ সুফি ওয়াহেদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি বাবা ল্যাংটা সুলেমান শাহ রহমতুল্লাহ আলাইহি কনিষ্ঠ বন্ধু থাকার কারণে আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর সাক্ষাতে যাতায়াতের ব্যবস্থাটা এইভাবে করতেন যে দুনিয়ার কোনো মানুষ গভীর রজনীতে এবং যাতায়াতের মাধ্যমে যেন তাকে দেখতে না পারে। কুদরত দ্বারা হজরতে শাহ সুফি সলমান শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে তাকে নিয়ে যেতেন। ইতিহাস থেকে দেখা যায় তার পারিবারিকভাবেও তাকে চাপ সৃষ্টি করলেন, কিন্তু তিনি কারো বাধা মানলেন না। হজরতে শাহ সুফি সলমান শাহ রহমতুল্লাহ আলাইহির যাতায়াতের ব্যবস্থাটা ছিল খুবই কষ্টদায়ক। প্রিয় আশেকানে রাসূল, আশেকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা মহান আল্লাহর ওলি জীবনী বলতে বলতে চলে আসলাম Gazaria Munshiganj Bhabeshwar bus stand. Dhaka to Chattogram মহাসড়কের বাম পাশ দিয়েই আমরা রওনা হব হযরতে ওয়াহেদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহির রওজা জিয়ারতের উদ্দেশ্যে। প্রিয় আশেকানে রাসূল, আশেকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমরা বাস স্ট্যান্ড থেকে নেমে ফ্লাইওভারে উঠে আস্তে আস্তে ফ্লাইওভার থেকে নামতে থাকলাম এবং হযরতে মহান আল্লাহর ওলি ওয়াহেদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি জিয়ারতের উদ্দেশ্যে রওনা হলাম। প্রিয় আশিকানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদল বিভ্রান্তিত কত লোক আছে যারা আল্লাহর ওলির জিয়ারতকে অস্বীকার করে, ওলি আল্লাহর রওজায় যাতায়াতকে তারা বেদাত বলে এবং নাজায়েজ বলে।
আমরা তাদের বেদাত, তাদের নাজায়েজ, তাদের কপাল এবং গাড়ে রেখে অটোতে করে রওনা হয়ে গেলাম মহান আল্লাহর ওলি ওয়াহেদ আলী শাহ লেংটা বাবা রহমতুল্লাহ আলাইহির রওজা জিয়ারতের উদ্দেশ্যে। প্রিয় আশেকানে রসুল, আশেকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলা আলাইহি ওয়াসাল্লাম, হযরতে ওয়াহেদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি মুর্শিদ প্রেমে কতটা মজবুত ছিল তা তার জিন্দেগি থেকে জানা যায়। তার মৃত্যুর সময়ও তিনি আল্লাহর পরম বন্ধু এবং তার মুর্শিদ প্রেমে যে মজবুত তার দলিল দিয়ে গেছেন। হযরতে শাহ সুফি ওয়াহেদ আলী শাহ লেংটা রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর পূর্বে শরীয়তের আলেম হযরতে কফিলউদ্দিন হাজী রহমতুল্লাহ আলাইহিকে ডাকলেন। ডেকে বললেন, ও আমার বন্ধু হাজী কফিলউদ্দিন, তুমি তো একজন শরীয়তের অনেক বড় আলেম, তুমি তো একজন ইমামও, তুমি যদি আমার একটি অনুরোধ রাখতে তাহলে আমি খুবই খুশি হতাম। হযরতে হাজী কফিলউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বললেন, বন্ধু শাহ সুফি ওয়াহেদ আলী শাহ, তুমি বলো আমি কি অনুরোধ রাখব? হযরতে ওয়াহেদ আলী শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি চোখের পানি ফেলে দিয়ে বললেন, ও হাজী কফিলউদ্দিন, আমি তো আমার মুর্শিদ প্রেমে এতটা মগ্ধ, এতটা প্রেমিক, এতটা উন্মাদ যে আমি মুর্শিদ ছাড়া কিভাবে কবরে থাকব। হ্যাঁ হাজী কফিলউদ্দিন, আমি তোমাকে একটি কথা বলে দিতে চাই। আমি যখন মৃত্যুবরণ করব, আমার গোসলের পর জানাজা তুমি নিজে দিবে এবং আমার দাফন তুমি নিজ হাতে করবে। কিন্তু একটি অনুরোধ, আমার প্রিয় মুর্শিদ কেবলার দিক আমার চেহারা দিয়ে আমার মুর্শিদের দিক আমার চেহারাটা রাখবে, যেন আমি মৃত্যুর পরবর্তীকালও আমার হযরত শাহ সুফি সুলমান শাহ ল্যাংটা বাবা রহমতুল্লাহ আলাইহির দিকে সান্নিধ্যে ফায়েজের আশায় থাকতে পারি। হযরতে কফিলউদ্দিন রহমতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেলেন। তিনি চিন্তা করলেন, শরীয়তের ভিতরে উত্তর দক্ষিণে দাফন করা হয়, আমি আমার বন্ধুকে যদি মুর্শিদের দিক চেহারা দিয়ে দাফন করতে হয় তাহলে তাকে পূবে পশ্চিমে দাফন করতে হবে, কি করব? তিনি চিন্তা করলেন এবং বিবেক দ্বারা বিবেচনা করলেন, যদিও আমি একজন শরীয়তের আলেম হই, তবুও আমার বন্ধুর মতো এত উচ্চ মাপের তরিকতের সুফি বা সাধক নই। তিনি বললেন, বন্ধু, আমি ওয়াদা দিলাম, আমি ওয়াদা করলাম তোমাকে উত্তর দক্ষিণে নয়, আমি পূবে পশ্চিমেই তোমাকে দাফন করব। তিনি পূবে পশ্চিমে দাফন করলেন এবং অত্র এলাকার লোক এই দাফনকে কেন্দ্র করে শরীয়তের আলেমরা তাকে অনেক আঘাত সৃষ্টি করলেন, কিন্তু তারা অনেকবার রোজা ভাঙচুরেরও চেষ্টা করলেন। ইতিহাস থেকে জানা যায়, যতবারই তারা ওয়াহেদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি রওজাকে ভাঙার চেষ্টা করেছে, ততবারই তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রিয় আশেকানে রাসূল, বলতে বলতে আমরা চলে আসলাম হজরতে শাহ সুফি অহেদ আলী শাহ ল্যাংটা বাবা রহমতুল্লাহের রওজা মোবারকে। দূর থেকে দেখা যাচ্ছে বাবা জানের গম্বুজ মোবারক সোনালী কালার। প্রিয় আশেকানে রাসূল, আশেকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওলি আল্লাহর কদরগুলা তারাই বুঝে যারা ওলি আল্লাহর সাথে মিশ্রিত হয়ে আছে। হযরতে শাহ সুফি অহেদ আলী শাহ রহমতুল্লাহ ছিলেন একজন সাধারণ আম লোক, কিন্তু তিনি শাহ সুফি সুলেমান আউলিয়া রহমতুল্লাহ আলাইহির জিয়ারতে এবং যাতায়াতের মাধ্যমে তিনি আজ অহেদ আলী শাহ ল্যাংটা বাবা নামে পরিচিত। প্রিয় আশেকানে রসুল, আশেকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমরা আদবের সহিত বাবাজানের রওজা জিয়ারত করলাম এবং দেখলাম পূর্ব পশ্চিমের রওজাটা দেখা যায়, তার রওজাটা পূর্ব পশ্চিমেই আছে। প্রিয় আশেকানে রসুল, দরবারের শৃঙ্খলা দেখে আমাদের খুবই ভালো লাগলো। আজকে এই পর্যন্তই, আগামী পর্বে আমি আপনাদের মাঝে আবার আসব। খাজা মঈনুদ্দিন শাহ, শাহ হোসানীয়া টিভি।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا.